রাজা সৌম্যবর্মা ছিলেন জ্ঞানে গরিমায় অনন্য এক শাসক। তিনি সবসময় বলতেন, মানুষকে তার কথায় নয়, কর্মে বিচার করো। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, তিনি নিজেই একটি পরীক্ষা নেবেন। তিনি খবর পাঠালেন রাজ্যের তিনজন বিখ্যাত মানুষকে, একজন পণ্ডিত, একজন ধনী ব্যবসায়ী ও একজন কৃষক। তিনজনকেই আমন্ত্রণ জানানো হলো রাজপ্রাসাদে অতিথি হিসাবে একদিন থাকার জন্য। তাদের প্রতিযোগিতা ছিল না, কিন্তু রাজা মনে মনে ঠিক করলেন, আমি দেখব এদের মধ্যে সত্যিকার অর্থ কে শ্রেষ্ঠ মানুষ। পণ্ডিত এসেই বললেন, মহারাজ, আপনাদের রাজ্যে এসে আমি অনেক পণ্ডিত্য বিতরণ করতে চাই। তিনি সবাইকে শ্লোক পড়িয়ে শোনালেন, নিজেকে অনেক জ্ঞানী বলে প্রমাণ করলেন। রাজা শান্তভাবে শুনলেন। রাতে রাজার দাস দেখল, পণ্ডিত নিজ ঘরে রাজার পাঠানো ফলমূল না খেয়ে নিচু শ্রেণীর চাকরদের খাবার নিয়ে ব্যস্ত। তিনি বললেন, আমি রাজ্যের অর্থনীতি। দ্বিতীয় অতিথি ধনী ব্যবসায়ী। তিনি বললেন, আমি রাজ্যের অর্থনীতিকে অবদান রাখব। তিনি চাকরদের বড় বড় কথা শোনালেন, রান্নায় ত্রুটি দেখালেন, এমনকি রাজার সিংহাসন দেখেও বললেন, আমার প্রাসাদে এর চেয়েও সোনালি আসন আছে। রাতের বেলা দেখা গেল সে রাজকোষের মূল্যবান জিনিসপত্র পরখ করছে, যেন কিনবে। তৃতীয় অতিথি কৃষক। তিনি এসে চুপচাপ নমস্কার করলেন, যা দেওয়া হলো শান্তভাবে খেলেন, কোনো কিছু নিয়ে কোনো অভিযোগ করলেন না। রান্নাঘরের দাসদের ধন্যবাদ দিলেন। রাতে দেখা গেল তিনি নিজের কাপড় নিজেই ধুয়ে রোদে শুকাতে দিয়েছেন। পরের দিন সকালে তিনি নিজ হাতে বাগানের শুকনো পাতাগুলো কুড়িয়ে রাখলেন। রাজার বিচার। রাজা সকালবেলায় তিনি তিন অতিথিকে রাজদরবারে ডাকা হলো। রাজা বললেন, তোমরা কেউ জানো না আমি তোমাদের বিচার করেছিলাম, কিন্তু আমি আমার সিদ্ধান্ত নিয়েছি। তিনি পণ্ডিত ও ব্যবসায়ীকে বললেন, তোমাদের বাণী বড়, কিন্তু আচরণে অহংকার লুকিয়ে আছে। তারপর কৃষকের দিকে তাকিয়ে বললেন, তোমার মুখ ছিল না বড় কথা, কিন্তু আচরণে ছিল শ্রদ্ধা, নম্রতা ও কর্তব্যবোধ। তাই আমি তোমাকেই রাজ্যের শ্রেষ্ঠ নাগরিক হিসাবে ঘোষণা করছি।